আজকে অনেকদিন পরে আপনাদের মাঝখানে এসে পড়েছি। অনেক ভুল হবে, কারণ প্রতিদিন নিয়মিত আপনাদের সাথে আমার মানে যোগাযোগ হয়, যেরকম আমি আপনাদের মাঝখানে নতুন নতুন বিষয়, আপনারা অনেক ভালো রেসপন্স দেন, আরও ভালো রেসপন্স দেবেন আশা করি। সবাই ভিডিওগুলো লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং কি এরকমই মজাদার ভিডিও পেতে চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওগুলো শেয়ার করুন আপনাদের বন্ধুদের মাঝখানে। আপনারা এরকমই সাপোর্ট করলে আমরা আরো নতুন উপহার দিতে পারবো আপনাদের। আপনারা এরকমই উপহার পাবেন, সমস্যা নেই। কারো কিছু জানলে বা কোনো সমস্যা বা হেল্প লাগলে বলবেন। আপনারা যদি কোনো কেউ এই ইউটিউবে আসতে চান, কোনো সাহায্য লাগলে বলবেন, ইনশাল্লাহ সাহায্য করবো আমি। খুবই অল্প সময় আপনারা অনেক ভালো রেসপন্স পাবেন। সবাই সাপোর্ট করবেন এবং সাপোর্ট করলে আমি অনেক সাপোর্ট করবো আপনাদের। মানে সামনে ক্যামেরার সামনে আসতে অনেক কম হয় আমার, যেহেতু আমি ডাবিং। সবাই কমেন্ট বক্সে বলবেন কে কি চান বা কে কীরকম, সবাইকে সাহায্য কম রিপ্লাই দেব। Relating on तुम क्यों मेरे पास तेरे मैं কেমন গান পাই না, তাও চেষ্টা করি মাঝে মধ্যে হাসাতে চেষ্টা করি অনেক, কারণ আপনারাই সব। কারো কিছু জানা থাকলে বলবেন, অবশ্যই সবাইকে সবকিছু বলবো।
আশা করি কারো কোনো সমস্যা নেই। যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাকে বলবেন, আমি সম্ভবত চেষ্টা করব। আর এই ভিডিওগুলো যা আপনারা আমার সবাই ধন্যবাদ, আপনারা না দেখলে আমি আজকে পর্যন্ত থাকতাম না বা ইউটিউবে আসতামই না। আর যেহেতু আপনারা আমাকে সাহায্য করেন, এর জন্য আমি এসেছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বেশিক্ষণ থাকবো না লাইভে, লাইভে আর মাত্র এক থেকে দুই মিনিটের মতন থাকবো। তাহলে আপনাদের মাঝখানে মানে কিছু কয়েকদিন পর পর আপনাদের সাথে লাইভে আসবো, কথা বলবো। কারো কোনো প্রশ্ন বা কোনো সন্দেহ থাকলে আমাকে জিজ্ঞাসা করবেন, লাইভে সরাসরি বলবো। আর এমনি তো কমেন্ট বক্স তো খোলা আছে, যে যা কিছু বলবেন আমি কমেন্টও রিপ্লাই দিয়ে দেবো। আর যেহেতু সামনে সামনে লাইভে, তাহলে একটু ভালো হতো, আপনারা নগদ জেনে নিতেন, আর আপনাদের এক কোশ্চেন আরও অনেকজন সাথে জেনে যেত। আপনারা যদি ইউটিউবিং করতে চান বা ইউটিউবে ভিডিও ছাড়তে চান, আমার কাছে বলবেন, আমি সাহায্য করব। যেহেতু আমি অনেকটা হেল্পফুল হয়েছি ইউটিউব থেকে, মোটামুটি ভালো, ভালো না বললেও মানে মোটামুটি হালকা পাতলা আর্ন হয় আমার। সবাইকে ধন্যবাদ, এরকমই সাপোর্ট করবেন আপনারা। কয়েকদিন পর পর আপনাদের সাথে আমি লাইভে আসবো, লাইভে এসে আপনাদের সাথে কথা বলবো। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন আর ভিডিওগুলো লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অনেকক্ষণ ধরে বক বক কথা বলতেছি, আজকের জন্য আমি এই পর্যন্তই থাকবো। অন্য আরেকদিন আসবো, আপনাদের সাথে আড্ডা দেবো, কথা বলবো, মজার মজার ভিডিও বানাবো। আর রেগুলার তো আমার চ্যানেলে ভিডিও আসতেছে তিনটা করে। ভিডিওর সময়গুলো হচ্ছে সকাল সাতটা বাজে, তারপরে দুপুর একটা বাজে এবং কি সন্ধ্যা পাঁচটা বাজে। আমি প্রতিদিনই লাইভ আসবো, মানে লাইভে না মানে ভিডিও ছাড়বো আপনাদের সাথে। আর লাইভে আসবো দুই দিন তিন দিন একদিন পর পর, যাতে আপনাদের বন্ড ভালো হয়। আজকের জন্য এই পর্যন্তই। আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। কারো কোনো সহযোগিতা লাগলে আমাকে আমি সহযোগিতা করবেন। ছোট ভাইকে একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট, কথাটা আছে না ওটার মতন। তাহলে আজকের জন্য এই পর্যন্ত বিদায় নিচ্ছি আমি। আরেকদিন আপনাদের সাথে কথা, অনেক মজা হবে। Bye bye, tata.